আপনারা পার্কিং টাইলস খুঁজেন একদম পাথর ডিজাইন দিয়ে, যেটা হচ্ছে একদম বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মানে পার্কিং টাইলস, সেটা আমরা তৈরি করে থাকি। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 45 থেকে 150 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। স্টোনের সিরামিকের, এখানে রয়েছে এক সিরামিক্সের খুবই আনকমন কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান। আর যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো প্রাইস পিকচার আমাদের প্রতিনিধি আপনাকে দিয়ে দিবে। আর এগুলো যদি 5000 স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি মনে আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আজকে দেখাবো আমাদের দেশি রাস্টিক কালেকশন। তো আমি এখন আছি আমাদের দেশি রাস্টিক কালেকশনের যে কর্নারটা আছে ওইখানে। হ্যাঁ, এখানে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38 টাকা থেকে শুরু করে আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার পছন্দের একদম হাই কোয়ালিটি মানে রাস্টিক কালেকশনগুলো। এখানে রয়েছে ইন্ডিয়ার দেশি রাস্টিক কালেকশন, মির সিরামিক্স, তুষার সিরামিক্স, আরেকে সিরামিক্সের, স্টোনের সিরামিকের, এখানে রয়েছে এক সিরামিক্সের খুবই আনকমন কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক কালেকশনের ডিজাইনের মতো করা, একদমই খুবই হাই কোয়ালিটি মানের। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা একটা লুক আছে এবং এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর। যারা এগুলো পারচেস করতে চান তারা আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা উত্তরাতে, কিংবা যারা হচ্ছে প্রবাসে আছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। উত্তরা ব্যতীত আমাদের আর কোনো শোরুম নেই। যারা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিতে চান, ইগল এজেন্সি থেকে প্রোডাক্ট নিতে চান, তারা অন্য কোথাও যোগাযোগ করলে পাবেন না, তারা অবশ্যই ইগল এজেন্সি শোরুমটা ভিজিট করতে হবে। আর যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো প্রাইস পিকচার আমাদের প্রতিনিধি আপনাকে দিয়ে দিবে। আর এগুলো যদি 5000 স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। শুধু রাস্টিক না, আপনি চাইলে যে কোনো ধরনের টাইলসই আমাদের থেকে 5000 স্কোয়ার ফিট কিনলে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব, কারণ আমাদের নিজস্ব পরিবহন আছে। এছাড়া আমাদের এখানে রয়েছে আপনার পার্কিং টাইলস কালেকশন, যেটাকে পার্কিং জোন বলি আমরা। যারা হচ্ছে ছাদ গ্যারেজ কিংবা হচ্ছে আপনারা হচ্ছে গার্ডেনের জন্য আপনারা পার্কিং টাইলস খুঁজেন একদম পাথর ডিজাইন দিয়ে, যেটা হচ্ছে একদম বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মানে পার্কিং টাইলস, সেটা আমরা তৈরি করে থাকি। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 45 থেকে 150 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা প্রোডাক্ট হবে হাই কোয়ালিটি এবং ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ব্র্যান্ড লেখা থাকবে। আর এই প্রোডাক্টগুলো পারচেস করতে এখন এখন ইগল এজেন্সি শোরুম ভিজিট করুন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।